নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে ত্রিপুরা PSC-র তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 24শে জুন 2025 তারিখ থেকে এবং 18 জুলাই 2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে এবং যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 24শে জুন 2025 তারিখ থেকে এবং তোমাদের অ্যাপ্লিকেশন চলবে 18ই জুলাই 2025 তারিখ পর্যন্ত। এবং তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে ত্রিপুরা PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ এই যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://tpsc.tripura.gov.in, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে। তো চলো দেখা যাক যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কি কি শিক্ষাগত যোগ্যতায় কারা কারা কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব।
তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে এটা প্রকাশিত হয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে, অর্থাৎ ত্রিপুরা PSC আগরতলার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নম্বর রয়েছে 18/2025। এবং এখানে দেখো বলা হচ্ছে online applications are invited from bonafide citizen of India for recruitment to miscellaneous post through Tripura combined competitive examination. অর্থাৎ যে ত্রিপুরা কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশন হয়ে থাকে তার মাধ্যমে বিভিন্ন মিসলেনিয়াস পোস্টে তোমরা কিন্তু চাকরি পেতে পারো। দেখো এখানে কোন কোন পোস্টে তোমরা চাকরি পেতে পারো। প্রথমের পোস্ট হচ্ছে তোমাদের ICDS supervisor, এটা হচ্ছে প্রথম পোস্ট।
ICDS সুপারভাইজারের দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, গ্রুপ সি নন গেজেটেড, এবং দেখো এখানে টেম্পোরারি লেখা থাকলেও এগুলো কিন্তু পার্মানেন্ট পোস্ট এবং এটা তোমরা পাবে আন্ডার এডুকেশন ডিপার্টমেন্ট, অর্থাৎ শিক্ষা দপ্তরে ICDS সুপারভাইজারের তোমরা কিন্তু পোস্টিং পাবে এবং এটা হচ্ছে শিক্ষা দপ্তরের যে social welfare and social education রয়েছে সেই সেকশানে তোমরা কিন্তু চাকরি পাবে। এবং এখানে দেখো বেতন হচ্ছে তোমাদের যে গ্রেড পে 2800 গ্রেড পেতে তোমরা কিন্তু বেতন পাবে, অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে ত্রিপুরা পে স্কেল 2018 অনুসারে। এখানে দেখো জেনারেল ক্যাটাগরিতে 9টি ভ্যাকেন্সি রয়েছে, আর মেয়েদের ক্ষেত্রে দেখো এখানে 3টি রয়েছে, এসসি ক্যাটাগরিতে 2টি, এসটি ক্যাটাগরিতে 3টি এবং মেয়েদের ক্ষেত্রে এখানে কিন্তু রিজার্ভ রয়েছে। আর দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 14টি এবং এই 14টির ক্ষেত্রে দেখো এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলি ডিভাইড করা হয়েছে। পরবর্তী যে পোস্ট রয়েছে সেই পোস্টের নাম হচ্ছে দেখো Inspector of Small Saving Group Insurance and Institutional Finance, এটা হচ্ছে গ্রুপ সি পোস্ট এবং এটা তোমরা পোস্টিং পাবে অর্থ দপ্তরে। ত্রিপুরার যে অর্থ দপ্তর রয়েছে সেখানে তোমরা পোস্টিং পাবে, লেভেল 10-এর বেতন পাবে 2018 পে ম্যাট্রিক্স অনুসারে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 2টি। আর সুপারিনটেন্ডেন্ট এটা দেখো, এটা তোমরা পোস্টিং পাবে ফাইন্যান্স ডিপার্টমেন্ট অর্থাৎ অর্থ দপ্তরে তোমরা পোস্টিং পাবে, এটা হচ্ছে গ্রুপ বি পোস্ট এবং এখানে সবচেয়ে বেশি বেতন রয়েছে লেভেল 12-এর তোমরা কিন্তু বেতন পাবে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3টি। অর্থাৎ দেখো এখানে টোটাল 3 ধরনের পোস্টই কিন্তু নিয়োগ করা হচ্ছে, একটি হচ্ছে ICDS supervisor, আর একটি হচ্ছে ইন্সপেক্টর, আর একটি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। এই সমস্ত পোস্টে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখো এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন কিন্তু থাকতে হচ্ছে। গ্র্যাজুয়েশন যদি তুমি করে থাকো যে কোনো শাখা থেকে, তোমরা অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু দেখো এখানে বলা হচ্ছে preference will be given to commerce degree holder with advance accountancy and auditing অথবা arts degree in commerce, economics, statistics for the post of superintendent of taxes. অর্থাৎ তোমরা যারা যারা সুপারিনটেন্ডেন্ট পোস্টে অ্যাপ্লিকেশন করতে চাইছো তাদের ক্ষেত্রে যদি অ্যাকাউন্টেন্সি নিয়ে যদি পড়া থাকে, সুপারিনটেন্ডেন্ট 3 নম্বরের পোস্ট ফাইন্যান্স ডিপার্টমেন্টে, এই পোস্টে যদি তোমরা অ্যাপ্লিকেশন করতে চাইছো তাহলে দেখো প্রেফারেন্স দেওয়া হবে যদি তুমি অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়ে থাকো তাহলে খুব ভালো হয়। কমার্স ডিপার্টমেন্ট থেকে বা ইকোনমিক্স অথবা স্ট্যাটিস্টিক্স থেকে যদি হয়ে থাকো তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবে। কিন্তু বাকি পোস্টগুলির ক্ষেত্রে ICDS বা যে পোস্ট হয়েছে তোমাদের ইন্সপেক্টর, এই সমস্ত পোস্টের ক্ষেত্রে যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন করে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে যে বয়সের লিমিট সেটা হচ্ছে আপ টু 40 ইয়ার্স, অর্থাৎ তোমরা 40 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, 40 বছর পর্যন্ত। এবং এই বয়স তোমাদের ক্যালকুলেট করা হবে 18ই জুলাই 2025 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমরা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ তখন তারা 45 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, তোমাদের পরীক্ষা কিভাবে হবে বা কয়টি ধাপের মাধ্যমে তোমরা এই সমস্ত পোস্টে চাকরি পেতে পারো। দেখো, এখানে বিভিন্ন ধাপ রয়েছে এবং টোটাল এখানে তোমাদের তিনটি ধাপ রয়েছে। প্রথমেই হবে তোমাদের প্রিলিমিনারি এক্সামিনেশন। প্রিলিমিনারি এক্সামিনেশন হবে এবং সেটি হবে এমসিকিউ টাইপের এবং 100 নম্বরের তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে। সেই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের হবে মেন এক্সামিনেশন বা কনভেনশনাল টাইপের পরীক্ষা হবে এবং সেটি হবে 200 নম্বরের। এবং তারপরে তোমাদের হবে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ হবে 20 নম্বরের। অর্থাৎ দেখো, তোমাদের যে প্রথমের পরীক্ষাটি হচ্ছে সেই পরীক্ষাটি হচ্ছে তোমাদের 100 নম্বরের, তারপরে হচ্ছে তোমাদের মেন পরীক্ষা 200 নম্বরের এবং তারপরে হচ্ছে তোমাদের ইন্টারভিউ 20 নম্বরের। অর্থাৎ দেখো, এখানে টোটাল 320 নম্বরে তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। টোটাল 320 নম্বরের কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। এই সমস্ত ধাপগুলি তোমাদের কিন্তু কোয়ালিফাই করে যেতে হবে। এবং দেখো, তোমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা হবে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখো বলা হচ্ছে তোমাদের যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট হচ্ছে জেনারেল স্টাডিজ অ্যান্ড এরিথমেটিক, এই সাবজেক্ট থাকবে। এবং তোমরা সময় কত পাবে? সময় পাবে 1 আওয়ার 30 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। অর্থাৎ 1.5 ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু 100 নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে, যেখানে general studies and arithmetic subject কিন্তু থাকবে। দেখো, এই পরীক্ষাতে যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে সরাসরি ডাকা হবে মেন পরীক্ষাতে। এবং মেন পরীক্ষার ক্ষেত্রে দেখো, তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু দুটি পেপার থাকবে। পেপার ওয়ানের ক্ষেত্রে দেখো তোমাদের ইংলিশ থাকবে, আর পেপার টু এর ক্ষেত্রে সেই সাবজেক্ট থাকবে যেটা প্রিলিমসে থাকে, জেনারেল স্টাডিজ অ্যান্ড এরিথমেটিক। এবং দেখো, এখানে বলা হচ্ছে 100 নম্বর করে কিন্তু থাকছে প্রত্যেকটা পেপারে এবং তোমরা 2 ঘন্টা 30 মিনিট করে প্রত্যেকটি পেপারেই কিন্তু সময় পেয়ে যাবে। ঠিক আছে, 2 ঘন্টা 30 মিনিট করে কিন্তু ফর ইচ পেপার, প্রত্যেকটি পেপারের জন্য 2 ঘন্টা 30 মিনিট করে পরীক্ষা হবে, 100 100 করে 200 নম্বরের মেন পরীক্ষা।
এবং এই পরীক্ষাতে যা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে পার্সোনালিটি টেস্টে এবং পার্সোনালিটি টেস্ট হবে তোমাদের 20 নম্বরের। জেনারেল ক্যাটাগরিতে 35% আর বাকি ক্যাটাগরির ক্ষেত্রে 30% হচ্ছে এখানে কোয়ালিফাইং মার্কস। এই মিনিমাম মার্কস কিন্তু তোমাদের পেতেই হবে। এই হচ্ছে পুরো তথ্য, এভাবেই তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। যা যারা সিলেবাস বা পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো জানতে চাইছো তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, ত্রিপুরা PSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সিলেবাস বা পরীক্ষার প্যাটার্ন বা যে স্কিম রয়েছে সেই সম্পর্কিত তথ্যগুলো পেয়ে যাবে এবং ত্রিপুরা PSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে। তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 24শে জুন 2025 তারিখ থেকে। 24শে জুন 2025 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং 18ই জুলাই 2025 বিকাল 5:30 পর্যন্ত সময় পাচ্ছ তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য। এবং যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে প্রথমেই ত্রিপুরা PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে যাবে এবং সেখানে তোমাদের ওয়ান টাইম প্রোফাইল রেজিস্ট্রেশন করতে হবে। ওয়ান টাইম প্রোফাইল রেজিস্ট্রেশন এটা করে নেওয়ার পরে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে, নির্দিষ্ট ফি পেমেন্ট করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। তো চলো দেখা যাক কোন কোন ক্যাটাগরিতে কত টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। তো দেখো, যদি তুমি গ্রুপ বি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো, সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য, তাহলে দেখো জেনারেল ক্যাটাগরিতে 350 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগছে। আর SC, ST, PH অথবা BPL card holder তাদের ক্ষেত্রে 250 টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগবে। আর যদি তুমি গ্রুপ সি পোস্টে অ্যাপ্লিকেশন করো, গ্রুপ সি অর্থাৎ ICDS supervisor অথবা ইন্সপেক্টর, এই সমস্ত পোস্টের ক্ষেত্রে জেনারেল ক্যাটাগরিতে 200 টাকা আর SC, ST, PH অথবা BPL card holder তাদের ক্ষেত্রে 150 টাকা কিন্তু পেমেন্ট করতে হচ্ছে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমাদের লাগছে। আর দেখো এখানে আরও একটি তথ্য বলা হয়েছে, the examination venue shall be close 10 minutes before the schedule commencement of examination. অর্থাৎ পরীক্ষা যে সময় থাকবে পরবর্তী ক্ষেত্রে তোমরা জানতে পারবে, সেই পরীক্ষার সময়ে 10 মিনিট আগে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে, সেই সময়ের মধ্যেই তোমাদের কিন্তু সেখানে উপস্থিত থাকতে হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। ত্রিপুরা PSC-র তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে।
তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে নতুন নতুন বাছাই করা প্রত্যেকটি চাকরির আপডেট সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।